Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার। বিশ্ববাজারে প্রতি গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য একশো দশমিক তিন ডলার, একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার ছত্রিশ টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার একশো সত্তর ডলার, একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার তিনশো অষ্টআশি টাকা। প্রতি আউন্স তিন হাজার একশো বিশ ডলার, একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় তিন লক্ষ চুয়াত্তর হাজার তিনশো একষট্টি টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়াত্তর রিয়াল এবং ভরেছে চার হাজার তিনশো ছিয়াশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পাঁচচল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার চব্বিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আঠাশ হাজার সাতশো একাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনত্রিশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো সাঁইত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বিরাশি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো উননব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়াত্তর দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো ছিয়াশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুরাশি দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার উনষাট দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার দুইশো বিরানব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছিয়াশি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো ছত্রিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছ হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। এখন দেখে নিই মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার একশো উনআশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ষাট টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো সাত মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো সাতচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার নয়শো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো অষ্টআশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো ছাব্বিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো আঠারো টাকা। এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার নয়শো ষোলো রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য উননব্বই হাজার একশো ষাট রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার একশো সাতষট্টি রুপি।
প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য একাশি হাজার ছয়শো সত্তর রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো উনসত্তর টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চৌত্রিশ সিঙ্গাপুর ডলার এবং ভরি হচ্ছে এক হাজার পাঁচশো তেষট্টি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো আটষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো পঁয়ত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আঠারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো ছিয়াত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেইশ হাজার আটশো বাহাত্তর টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা, যা আগে ছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো পাঁচচল্লিশ টাকা। প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, যা আগে ছিল তেরো হাজার তিনশো তিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চোদ্দ হাজার তিনশো সাতচল্লিশ টাকা। প্রতি আনা নয় হাজার আটশো সাতষট্টি টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় দশ হাজার চারশো উনষাট টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঞ্চাশ হাজার ছশো নিরানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ উনষাট হাজার সাতশো একচল্লিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার নয়শো বিশ টাকা, যা আগে ছিল বারো হাজার সাতশো চুয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার ছয়শো পঁচানব্বই টাকা। প্রতি আনা নয় হাজার চারশো উনিশ টাকা, যা আগে ছিল নয় হাজার তিনশো বারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার নয়শো আটচল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ সাতাশ হাজার সাতশো নয় টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো সতেরো টাকা। প্রতি গ্রাম এগারো হাজার চুয়াত্তর টাকা, যা আগে ছিল দশ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এগারো হাজার সাতশো আটত্রিশ টাকা। প্রতি আনা আট হাজার তিয়াত্তর টাকা, যা আগে ছিল সাত হাজার নয়শো বিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার পাঁচশো সাতান্ন টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ পাঁচ হাজার তিনশো তিন টাকা। প্রতি গ্রাম নয় হাজার একশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল নয় হাজার আঠাইশ টাকা। প্রতি আনা ছয় হাজার ছয়শো উনষাট টাকা, যা আগে ছিল ছয় হাজার পাঁচশো একাশি টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনচল্লিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা।
একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।